একটি সন্তানের যুক্তির পক্ষে যারা বলেন আর দুটি সন্তানের যুক্তির পক্ষে যারা বলেন, একটিতে সীমাবদ্ধ না থেকে দুটিই চান, তাহলে প্রশ্ন হচ্ছে একটি না দুটি? আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন, যাকে ইচ্ছা সন্তান দান করেন না। তবে যেখানে আমরা প্রতিনিয়ত একটা কথা শুনতে পাই, দুটি সন্তান নয় একটি সন্তান হলেই ভালো হয়। মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় অসংখ্য বাবা মা হারিয়েছে তাদের সন্তানদেরকে। তবে সেখানে কি সেই সন্তানগুলো আছে যারা চেয়েছেন দুটি নয় একটি সন্তানই যথেষ্ট? আসলে কি আপনি দুটি না একটি সন্তানই চান, না আপনাকে আল্লাহ দিচ্ছে আপনি নিতে চান না? এই প্রশ্নটা সবার মাঝেই কিন্তু কাজ করে। কতজন আছে এই অর্থটা বুঝে, আর কতজনই বা আছে তাদের এই কষ্টটা তারা বুঝেও না বোঝার মতো হারিয়ে ফেলে অসংখ্য সন্তানকে। দুটি সন্তান নয় একটি হলেই ভালো, এই কথাটা অনেক সময় মানুষ বলে আর্থিক, শারীরিক, মানসিক চাপ বা সময়ের অভাবে। কিন্তু বাস্তব জীবনে বিশেষ করে এমন এক বেদনায়ক দুর্ঘটনার আলোকে, যেমন মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় একটি পরিবারের দুই সন্তানকে হারিয়ে ফেলা, এই কথার যৌক্তিকতা ভেঙে পড়ে। একটি সন্তান যথেষ্ট, এই যুক্তির পেছনে কারণগুলো কি হতে পারে? আধুনিক জীবনযাপন ব্যয়বহুল, একটি সন্তানকে ভালোভাবে মানুষ করতে অনেক কিছু লাগে। বাবা মার সময় ও মনোযোগী সীমিত, একটি সন্তানকে পুরোপুরি সময় দেওয়া সম্ভব। অনেকেই মনে করে একটি সন্তানের প্রতি বেশি ভালোবাসা, বেশি নিরাপত্তা দেওয়া যায়, কিন্তু জীবন তো কখনো পরিকল্পনা অনুযায়ী চলে না। আজ মাইলস্টোন কলেজের সেই মর্মান্তিক দুর্ঘটনা আমাদের চোখে আঙ্গুল তুলিয়ে দেখিয়ে দিল, একটি সন্তান নয় দুটি সন্তানই মুহূর্তের মধ্যে হারিয়ে যেতে পারে। যদি একটা সন্তানই থাকতো এবং সেও যদি এই দুর্ঘটনার শিকার হতো, তাহলে বাবা মার জীবনে আর কিছুই অবশিষ্ট থাকতো না। সন্তানের সংখ্যা পরিবার অনুযায়ী ভিন্ন হতে পারে, তবে জীবনের অনিশ্চয়তা মাথায় রেখে একটি সন্তান হারিয়ে গেলে যেন পরিবার সম্পূর্ণ ভেঙে না পড়ে সেটাও ভাবার দরকার। দুজন সন্তান থাকলে একজন চলে আরেকজনের অন্তত বাবা মার জীবনের আশ্রয় হয়ে দাঁড়াতে পারে। আজকের মাইলস্টোন কলেজের ঘটনার অনেকেই শোকে বাকরুদ্ধ। একটি পরিবারে তাদের দুই সন্তানকে হারিয়েছে একসাথে। এই মুহূর্তে তাদের কাছে একটি না দুটি সন্তান। এই প্রশ্নটাই আর মানে রাখে না। তবে আমাদের শেখার আছে, জীবন বড়ই অনিশ্চিত, তাই সব সময় সব দিক থেকে ভেবে সিদ্ধান্ত নেওয়াই বুদ্ধিমানের কাজ।
আল্লাহ যাকে ইচ্ছা সন্তান দান করেন, যাকে ইচ্ছা সন্তান দান করেন না। তবে যেখানে আমরা প্রতিনিয়ত একটা কথা শুনতে পাই, দুটি সন্তান নয় একটি সন্তান হলেই ভালো হয়। মাইলস্টোন কলেজের বিমান দুর্ঘটনায় অসংখ্য বাবা মা হারিয়েছে তাদের সন্তানদেরকে। তবে সেখানে কি সেই সন্তানগুলো আছে যারা চেয়েছেন দুটি নয় একটি সন্তানই যথেষ্ট?